না, আমি বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। কারণ আমি বরবাদের যে সিনগুলো বলছেন, বরবাদের যে কাটিংগুলো বলছেন, যে অ্যাকশনগুলো বলছেন, সে অ্যাকশনগুলো আমরা অনেক আগে দেখে আসছি দেখে আসছি এমন যদি হতো যে গল্পের প্ল্যাটফর্মটা একটা মেয়েকে ভালোবেসে তাকে না পেয়ে তাকে মেরে ফেলতেছে, এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুশো দেখছি এর আগে। এটাকে যদি একটু অন্য প্ল্যাটফর্মে আনা যেত, সোশ্যাল কায়দায় এই অ্যাকশনগুলো দিয়ে যদি ঢুকানো যেত, এইভাবেই যদি প্রেজেন্টেশনটা করা যেত, আমার মনে হয় আরো বেশি ভালো হতো আর কি। <laughs> গতবার ফাইনালে ক্যাপ্টেন তাহবি একটা টিমের, সো এটা তো অর্গানাইজাররা জানে, বাট এবার অনেক বড় অর্গানাইজ। আমার আমার ছবি যখন রিলিজ হয় বা অন্যান্য ছবিও যখন রিলিজ হয়, যখন ছবিগুলো হলগুলোতে যায়, হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে, এগুলো আমাদের মুখস্থ। সো কিভাবে কোথা থেকে টাকাগুলো কালেকশন হচ্ছে এটা আমার জানা নাই, বোধগম্য না। বাট আমার কাছে ধারণা যেটা, সেটা হচ্ছে যে এক দেড় কোটি টাকা, দুই কোটি টাকা ছবি যদি বানানো হয়, শাহরুখ খানকে দিয়ে বাংলাদেশের টাকা ওঠানো সম্ভব। ষোলোশো হল ছিল তখন, এখন হল মাত্র একশো। তা আপনার সেই দশ কোটি থেকে মুখে বলা আর ইনকাম করে এনে দেখানো, এটা তো টাফ একটা ব্যাপার। এখন চাইলেই আমি আমার মতো করে বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে পারতেছি, চাইলে আমার ফ্যান বেজরা বিভিন্ন গ্রুপে পোস্ট দিচ্ছে যে আমার এই হল থেকে গ্রস কালেকশন দুই কোটি টাকা। এটা আপনি কি চেক করতে যাচ্ছেন না? তা যেহেতু চেক করতেই যাচ্ছেন না, এখন এখানে বিশ্বাস করা অবিশ্বাস করার কিছু নাই।